দর্শক, ডায়াবেটিসকে বলা হয়ে থাকে নীরব ঘাতক, কারণ অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থেকে আক্রান্ত ব্যক্তির শরীরের প্রায় সবগুলো অঙ্গই অসুস্থ হতে পারে। এমনকি ডায়াবেটিসের সঙ্গে দৃষ্টিশক্তিরও একটি নিবিড় সম্পর্ক রয়েছে, যা অবশ্যই ডায়াবেটিস আক্রান্তদের জন্য অত্যন্ত ভাবনার বিষয়। এ কারণেই আজ আমরা আলোচনা করব ডায়াবেটিস জনিত চোখের সমস্যা এবং অন্ধত্ব নিয়ে। আর বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন প্রখ্যাত চক্ষুরোগ বিশেষজ্ঞ, চোখের স্মাইল, ল্যাসিক, ফ্যাকো ও glaucoma specialist, Dhaka Eye Care হসপিটালের সিনিয়র কনসালটেন্ট অধ্যাপক ডাক্তার হারুন রশিদ স্যার। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি। প্রতি সপ্তাহেই তো আসলে আলোচনা করে থাকি আমরা চোখের বিভিন্ন ধরনের সমস্যা, তার জটিলতা, তার প্রতিকার, প্রতিরোধ, এই বিভিন্ন বিষয় নিয়ে। আজকে আমরা আসলে আলোচনা করব ডায়াবেটিসে চোখের জটিলতা এবং তার অন্ধত্ব নিয়ে। এই বিষয়ে আসলে খুব বিস্তরভাবে আলোচনা করার আগে একটু ছোট করে বলবো যে আসলে ডায়াবেটিস আমাদের শরীরের প্রত্যেকটি অঙ্গকেই আসলে আক্রান্ত করে থাকে এবং চোখও তার ব্যতিক্রম নয়। তো ডায়াবেটিসের আক্রান্ত রোগীরা আপনাদের কাছে সাধারণত কি কি ধরনের সমস্যা নিয়ে আসে, সেটি যদি একটু বলতেন।
ধন্যবাদ ডক্টর ফাইজা, খুব প্রাসঙ্গিক প্রশ্ন তুমি করেছো। আসলে চোখের সাথে ডায়াবেটিস রোগের সম্পর্ক খুবই গভীর, কেননা ডায়াবেটিস চোখে বহুমাত্রিক জটিলতার সৃষ্টি করে, যার পরিণতি অন্ধত্ব হতে পারে। গবেষণায় দেখা গেছে ডায়াবেটিস রোগীদের অন্ধত্বের ঝুঁকি যাদের ডায়াবেটিস নেই তাদের চাইতে 25 গুণ বেশি। ডায়াবেটিস রোগীরা সাধারণত চোখের যে সমস্যাগুলো নিয়ে আসেন তার মধ্যে ঘন ঘন দৃষ্টিশক্তির পরিবর্তন বা তারতম্য, চোখের ডায়াবেটিস জনিত রক্তক্ষরণ যেটাকে আমরা ডায়াবেটিক রেটিনোপ্যাথি বলে থাকি, চোখের ছানি পড়া, চোখের চাপজনিত গ্লোকোমা রোগ, চোখের প্রদাহজনিত জটিলতা এবং চোখের স্নায়বিক দুর্বলতা। রোগীরা সাধারণত এই ধরনের চোখের সমস্যা নিয়ে আমাদের কাছে এসে থাকেন।
আচ্ছা, আপনি কিন্তু বলছিলেন ঘন ঘন দৃষ্টিশক্তির তারতম্যের কথা, এই বিষয়টি যদি একটু বুঝিয়ে বলতেন।
দেখো, রক্তে চিনির মাত্রার ওঠানামার সাথে দৃষ্টিশক্তির তারতম্যের একটা সম্পর্ক রয়েছে। ধরো একজন অনিয়ন্ত্রিত ডায়াবেটিস রোগী দিনের কোনো একটা সময়, ধরো সকালবেলা ওনার ঘরে টাঙানো একটা ছবি বা ক্যালেন্ডারের তারিখ স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন, কিন্তু বিকেলবেলা উনি দেখতে পাচ্ছেন না।
আচ্ছা,
আবার ধরো একজন 40 ঊর্ধ্ব রোগী একজন চক্ষু বিশেষজ্ঞের কাছে এলেন চশমার পাওয়ার পরীক্ষা করতে এবং জিজ্ঞাসা করাতে উনি জানালেন ওনার শারীরিক কোনো সমস্যা নেই এবং চশমা দিয়েও দেওয়া হলো এবং পরিষ্কার দেখতেও পারছেন। কিন্তু সপ্তাহ দুয়েক পরে উনি এসে বলছেন যে আমি এখন চশমা ছাড়াই ভালো দেখি, বরং চশমা দিয়ে আরও খারাপ দেখি।
জি।
তখন কিন্তু তার পরীক্ষা করে দেখা গেল যে তার ডায়াবেটিস। এভাবেই একজন চক্ষু বিশেষজ্ঞের কাছে প্রথমবারের মতো একজন রোগী জানতে পারেন যে তার ডায়াবেটিস রয়েছে।
এবং এই যে ঘন ঘন দৃষ্টিশক্তির তারতম্য হচ্ছে, সকালে একরকম বিকালে আরেক রকম, এটি আসলে কেন হচ্ছে, এটা যদি একটু বলতেন।
আমি মডেল দিয়ে বুঝিয়ে দিই। তুমি জানো যে আমাদের চোখের ভেতরে একটি স্বচ্ছ প্রাকৃতিক লেন্স রয়েছে। রক্তের চিনির মাত্রা বেড়ে গেলে চিনি এই লেন্সের ভেতরে ঢুকে যায়, তখন লেন্সের বক্রতা বেড়ে যায়, তার প্রতিসরণ সূচক কমে যায় এবং তার প্রতিসরণ ক্ষমতা বেড়ে যায়।
আচ্ছা,
ফলে একজন রোগী কাছে ভালো দেখলেও দূরে ঝাপসা দেখে, কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে এলে আবার সে দূরে পরিষ্কার দেখা শুরু করে।
তো এই যে তারতম্যটি হচ্ছে, তাহলে চশমা দেওয়ার ক্ষেত্রে আসলে কোনো স্পেশাল কিছু আছে কি?
দেখো, আমি মনে করি 6 সপ্তাহ যাবৎ ডায়াবেটিস রোগীর সন্তোষজনক সুনিয়ন্ত্রণ প্রয়োজন চশমা দেবার আগে।
আচ্ছা, অর্থাৎ ডায়াবেটিসটাকে প্রথমে কন্ট্রোল করে তারপর চশমাটি নিতে হবে।
এক্স্যাক্ট।
আচ্ছা, তো ডায়াবেটিস জনিত রেটিনার যে রক্তক্ষরণ হচ্ছে আপনি প্রথমেই বলেছিলেন, এই সম্পর্কে আমাদেরকে আরেকটু বুঝিয়ে বলবেন।
চলো ছবি দিয়েই বুঝিয়ে দিই। আমাদের চোখের সবচেয়ে পেছনে যে সংবেদনশীল যে আবরণটি রয়েছে তার নাম হলো রেটিনা, এবং রেটিনার যে কেন্দ্র রয়েছে একটু ডার্ক দেখো, এটাকে বলে ম্যাকুলা, এবং তার পাশে রয়েছে ডিমের কুসুমের মতো অপটিক স্নায়ু। এর পরের ছবিতে আমরা দেখব যে ডায়াবেটিস এই সূক্ষ্ম সূক্ষ্ম রক্তনালিকা সমূহকে আক্রান্ত করে। যেমন ধরো ডান দিকের স্বাভাবিক চোখে স্বাভাবিক রক্তনালিকা সমূহ, কিন্তু বাম দিকে দেখো যে ডায়াবেটিসের ফলে রক্তনালিকা সমূহ আক্রান্ত হয়েছে। পরের ছবিতে আমরা দেখব রক্তনালিকা সমূহ সচ্ছিদ্র হলে সেই ছিদ্র দিয়ে রেটিনাতে পানি জমে, রক্তক্ষরণ হয়, চর্বি জমে এবং আমিষ জমে। এই অবস্থাকে আমরা নন প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি বলে থাকি, এবং রেটিনার কেন্দ্রে পানি জমলে সেটাকে আমরা বলি ডায়াবেটিক ম্যাকুলোপ্যাথি বলে থাকি। এর আবার তিনটি ধাপ রয়েছে, একটি হচ্ছে মৃদু, মাঝারি এবং সর্বশেষটি হচ্ছে অতিমাত্রায়। এর পরের ছবিতে আমরা দেখব এর পরের ধাপটি হচ্ছে প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি। এখানে রেটিনাতে অক্সিজেনের অভাব হয়, ফলে সেখানে সূক্ষ্ম সূক্ষ্ম ভঙ্গুর অস্বাভাবিক দুর্বল রক্তনালিকা সমূহ তৈরি হয় এবং রক্তক্ষরণ হয় প্রচণ্ড। এর পরের ছবিতে আমরা দেখব যে রক্তক্ষরণ অতিমাত্রায় হলে সেটি ভিট্রিয়াস প্রকোষ্ঠে প্রবেশ করে, এই অবস্থাকে আমরা বলি ভিট্রিয়াস হেমোরেজ। এবং এরকম অবস্থাতে একজন রোগী বলেন যে আমি হঠাৎ করে কম দেখছি, আমি রাতে যখন ঘুমিয়েছিলাম পরিষ্কার দেখছিলাম, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আর কিচ্ছু দেখতে পাচ্ছি না। এর পরের ছবিতে আমরা দেখব রেটিনাতে একটা মেমব্রেনের তৈরি হয় বা একটা সংঘবদ্ধ স্কার টিস্যু রেটিনাকে সামনের দিকে টানতে থাকে এবং রেটিনা ছিঁড়ে যায়। এই অবস্থাকে আমরা বলি রেটিনাল ডিটাচমেন্ট। আর এভাবে একজন মানুষ অন্ধত্বের কোলে ঢলে পড়ে।
এই ধরনের ডায়াবেটিক রেটিনোপ্যাথির ঝুঁকিতে কারা আছেন?
প্রথমত যাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ নেই, আরেকটি হলো কতদিন ধরে সেই রোগী ডায়াবেটিসে ভুগছেন, ডায়াবেটিসের বয়স। যিনি যতদিন ডায়াবেটিসে ভুগবেন তার ডায়াবেটিক রেটিনোপ্যাথির ঝুঁকিও বেশি থাকবে। এছাড়া যাদের উচ্চ রক্তচাপ যাদের রয়েছে, যাদের কিডনির জটিলতা রয়েছে, যাদের এনিমিয়া বা রক্ত স্বল্পতা রয়েছে, গর্ভাবস্থায় যারা রয়েছেন এবং যারা ধূমপান করেন।
যখন একজন ডায়াবেটিক রেটিনোপ্যাথির রোগী আপনাদের কাছে আসেন, তারা সাধারণত কি কি ধরনের উপসর্গ আপনাদের কাছে নিয়ে আসেন?
দেখো, ডায়াবেটিস একটি নীরব ঘাতক, প্রাথমিক পর্যায়ে কোনো উপসর্গই থাকে না।
আচ্ছা,
তবে কেউ কেউ এসে বলেন যে আমি ঝাপসা দেখছি। এর পরের ছবিতে আমরা দেখব কেউ কেউ এসে বলেন যে আমার চোখের সামনে কি যেন মশা মাছির মতো ভাসছে, যেটাকে আমরা ফ্লোটার্স বলে থাকি বা ভাসমান বস্তু।
আচ্ছা
এর পরের ছবিতে আমরা দেখব যে কেউ কেউ এসে বলেন যে চোখের সামনে লাল লাল রক্তের মতো কিছু যেন একটা ভাসছে। আর ওই যে বললাম যে রেটিনাতে যখন প্রচণ্ড রক্তক্ষরণ হয় বা রেটিনা ছিঁড়ে যায়, তখন রোগীরা এসে বলেন যে আমি কিছুক্ষণ আগে ভালো দেখছিলাম, হঠাৎ করে আমার চোখের সামনে মনে হচ্ছে একটা পর্দা নেমে এসছে বা রক্তক্ষরণ হয়েছে, আমি কিছুই দেখতে পাচ্ছি না।
আচ্ছা, একজন ডায়াবেটিক রোগীর আসলে বছরে কয়বার ডায়াবেটিস পরীক্ষা করা উচিত?
যাদের ডায়াবেটিস রয়েছে তারা তো বাড়িতে বসেই গ্লুকোমিটারে প্রতিদিন ডায়াবেটিস পরীক্ষা করতে পারেন।
জি
এছাড়া প্রতি মাসে ল্যাবরেটরিতে যেয়ে একবার ডায়াবেটিস পরীক্ষা করতে পারেন। আরেকটি রয়েছে গড় ডায়াবেটিস, অর্থাৎ প্রতি 3 মাস পর পর হিমোগ্লোবিন A1C এই পরীক্ষাটা করতে পারেন। অনেক সময় রোগীরা আমাদের কাছে আসেন, এসে বলেন স্যার আমি গতকাল ডায়াবেটিস পরীক্ষা করেছি, খুব ভালো আছে, রিপোর্টটা দেখেন। কিন্তু তাকে যখন বলা হয় যে আপনি গড় ডায়াবেটিসটা পরীক্ষা করে আসেন, তখন দেখা যায় যে গড় ডায়াবেটিস 10, অর্থাৎ উনি গত 3 মাসে কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণের করেননি।
জি, নিয়ন্ত্রণ করেননি।
উনি কেন ডায়াবেটিস কন্ট্রোল করে এসেছেন? ডাক্তার যদি মাইন্ড করে।
জি, অনেক সময় রোগীরা ভয়ও পান, ভাবেন যে হয়তো তার ডায়াবেটিসটা কন্ট্রোল করে গেলে হয়তো ডাক্তার সেভাবে করে চিকিৎসাটা দিতে পারবেন।
এক্স্যাক্টলি। এছাড়া প্রতি 6 মাস পর পর কিডনি এবং দাঁত পরীক্ষা করা উচিত।
আচ্ছা,
হার্ট এবং চোখের ক্ষেত্রে প্রতি বছর একবার পরীক্ষা করা উচিত।
প্রতি বছর একবার করে পরীক্ষা করা উচিত। একজন ডায়াবেটিসে আক্রান্ত রোগী কখন আসলে চক্ষু বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন?
এই যে বললাম যাদের ডায়াবেটিস রয়েছে তাদের প্রতি বছর একবার চোখ পরীক্ষা করা উচিত।
একবার করে পরীক্ষা করা উচিত।
যাদের ডায়াবেটিক রেটিনোপ্যাথি অগ্রসরমান অবস্থায় রয়েছে তাদের প্রতি 3 মাস পর পর অথবা বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী প্রয়োজনে 2 মাস পর পর বা 1 মাস পর পর চোখ পরীক্ষা করা উচিত। যারা অন্তঃসত্ত্বা মহিলারা রয়েছেন গর্ভাবস্থার প্রথম 3 মাসের মধ্যেই চোখ পরীক্ষা করা উচিত। এরপর থেকে প্রতি 3 মাস পর পর চোখ পরীক্ষা করা উচিত। যারা অন্তঃসত্ত্বা নন, অন্তঃসত্ত্বা হতে চান, তাদেরও অন্তঃসত্ত্বা হবার আগে একবার চোখ পরীক্ষা করা উচিত।
জি, চোখ পরীক্ষা করে নেওয়া উচিত। স্যার, ডায়াবেটিস জনিত চোখের জটিলতা এবং অন্ধত্ব নিয়ে আপনার কাছ থেকে আজকে অনেকগুলো তথ্য আমরা শুনছি, কিন্তু সময় হয়ে গেছে একটি ছোট্ট বিরতির। আমরা বিরতির পরে আবারও আমাদের আলোচনায় ফিরে আসব।
নিশ্চয়ই।
দর্শক, ডায়াবেটিস জনিত চোখের জটিলতা ও অন্ধত্ব নিয়ে জানছি প্রখ্যাত চক্ষুরোগ বিশেষজ্ঞ, চোখের স্মাইল, ল্যাসিক, ফ্যাকো ও glaucoma specialist, Dhaka Eye Care হসপিটালের সিনিয়র কনসালটেন্ট অধ্যাপক ডাক্তার হারুন রশিদ স্যারের কাছে। Dhaka Eye Care Hospital presents সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানের এই পর্যায়ে নিচ্ছি সংক্ষিপ্ত সময়ের বিরতি। আবারও ফিরবো আমরা দ্রুত, সঙ্গেই থাকবেন। বিরতি শেষে ফিরে এলাম আবারও Dhaka Eye Care Hospital presents সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে। দর্শক, ডায়াবেটিস জনিত চোখের সমস্যা এবং অন্ধত্ব নিয়ে আজ আলোচনা করছেন প্রখ্যাত চক্ষুরোগ বিশেষজ্ঞ, চোখের স্মাইল, ল্যাসিক, ফ্যাকো ও glaucoma specialist, Dhaka Eye Care হসপিটালের সিনিয়র কনসালটেন্ট অধ্যাপক ডাক্তার হারুন রশিদ স্যার। ফিরছে আলোচনায়। বিরতিতে যাবার আগে আমরা কথা বলছিলাম ডায়াবেটিক রেটিনোপ্যাথি নিয়ে। তো ডায়াবেটিক রেটিনোপ্যাথি আপনারা শনাক্তকরণ কিভাবে করে থাকেন সাধারণত?
দেখো, আমাদের কাছে যখন একজন রোগী আসেন তখন আমরা ডাইলেটিং ড্রপ দিয়ে ডাইলেট করে রেটিনাটা ভালো করে দেখি। আমি ছবি দিয়ে বুঝিয়ে দিই।
আমরা ডাইরেক্ট অপথালমোস্কোপির মাধ্যমে সেটা করতে পারি।
আচ্ছা,
এর পরের ছবিতে আমরা দেখব রেটিনাকে যদি বিস্তৃতভাবে ভালো করে দেখতে হয় তাহলে আমরা ইনডাইরেক্ট অপথালমোস্কোপি ব্যবহার করে থাকি। এছাড়া আমরা কালার ফান্ডাস ফটোগ্রাফি করে একটা ডকুমেন্টেশন বা একটা দালিলিক প্রমাণ রাখি এবং রোগীকে সেটা দেখাই, রোগী বুঝতে পারেন যে তার চোখের রেটিনাতে কি কি জটিলতা হয়েছে। এর পরের ছবিতে আমরা দেখব প্রয়োজনে আমরা চোখের অ্যানজিওগ্রাম করি। তুমি জানো যে হৃদরোগের চিকিৎসায় যেমন একটা ডাই বা রঞ্জক পদার্থ শরীরে ঢুকিয়ে দিয়ে অ্যানজিওগ্রাম করা হয়, চোখের ক্ষেত্রেও তাই করা হয়। এবং এই অ্যানজিওগ্রামের মাধ্যমে আমরা বুঝতে পারি রক্তনালিকা কোথায় ছিদ্র হয়েছে, যেটা আমাদের চিকিৎসাতেও সাহায্য করে। এর পরের ছবিতে আমরা দেখব প্রয়োজনে আমরা অপটিক্যাল কোহেরেন্স টোমোগ্রাফি করি। এটা কিন্তু নন ইনভেসিভ, অ্যানজিওগ্রামে কিন্তু ইনভেসিভে, এখানে কিন্তু রঞ্জক পদার্থ ঢুকিয়ে দেওয়া হয়। ওসিটির মাধ্যমে আমরা দেখি যে রেটিনার 10টি স্তরের কোন স্তরে রক্তক্ষরণ হয়েছে, চর্বি জমেছে, আমিষ জমেছে এবং কতটুকু পানি জমেছে, এটা আমরা পরিমাপ করতে পারি, যেটা আমাদের চিকিৎসাতে সাহায্য করে। রেটিনাতে প্রচণ্ড রক্তক্ষরণ হলে, রেটিনা ছিঁড়ে গেলে আমরা আল্ট্রাসাউন্ড বি স্ক্যানের মাধ্যমে সেটা আমরা বুঝতে পারি।
এই সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে যখন আপনারা জানতে পারেন বা শনাক্তকরণ করতে পারেন যে একজন রোগী ডায়াবেটিক রেটিনোপ্যাথিতে আক্রান্ত হয়েছেন, তখন আপনারা আসলে চিকিৎসা ব্যবস্থা কি নিয়ে থাকেন?
চিকিৎসার প্রথম সোপান হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা।
আচ্ছা
পরের ছবিতে আমরা দেখব, আমরা পরীক্ষা করে যদি দেখি যে রেটিনার কেন্দ্রে পানি জমেছে বা রক্তক্ষরণ হয়েছে, আমরা চোখে anti-VEGF, vascular endothelial growth factor inhibitor যে ওষুধগুলো রয়েছে, ইনজেকশন আকারে ভিট্রিয়াস প্রকোষ্ঠে আমরা দিয়ে দিই। যেমন ধরো injection Avastin, injection Lucentis, Eylea, Beovu, এখন আমাদের দেশে ইনজেকশন ভিসিক পাওয়া যাচ্ছে। এগুলো রেটিনার পানিকে কমিয়ে দেয়। এই ইনজেকশনগুলো অনেক সময় একটা ইনজেকশন দিলেই হয়, কখনো কখনো দুইটা বা তিনটা ইনজেকশনও লাগতে পারে। পরের ছবিতে আমরা দেখব, আমরা যখন দেখি যে পানি কমে এসেছে, তখন আমরা যে সমস্ত রক্তনালিকাসমূহ ছিদ্র হয়েছে সেই ছিদ্রগুলো আমরা লেজার রশ্মি দিয়ে বন্ধ করে দিই। যদি দেখা যায় যে একটি জায়গায় রয়েছে তাহলে আমরা ফোকাল লেজার করি, তার চাইতে একটু বেশি হলে আমরা গ্রিড প্যাটার্নে করি। আর যদি দেখি অতিমাত্রায় অগ্রসরমান রেটিনায় রক্তক্ষরণ, তখন আমরা প্যান রেটিনাল ফটোকোয়াগুলেশন, অর্থাৎ পুরো রেটিনাতে আমরা লেজার রশ্মি করি, রেটিনার কেন্দ্র ব্যতীত। অর্থাৎ এই ধরনের ইনজেকশন বা লেজার রশ্মি প্রয়োগের পরে একজন ডায়াবেটিস রোগী যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখেন, তার উচ্চ রক্তচাপ যদি নিয়ন্ত্রণে রাখেন, তার যদি কোলেস্ট্রল নিয়ন্ত্রণে রাখেন, তাহলে কিন্তু উনি সারা জীবন কিন্তু দৃষ্টি নিয়ে থাকতে পারেন। কিন্তু অনেক সময় দেখা যায় যে রোগী ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখেন না, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখেন না, কোলেস্ট্রল নিয়ন্ত্রণে না রাখেন, তাহলে ভবিষ্যতে কিন্তু আবারও চোখে রক্তক্ষরণ হতে পারে।
আচ্ছা, রাখছেন না, জি, হতে পারে। আচ্ছা
ভিট্রিয়াস প্রকোষ্ঠে যদি রক্তক্ষরণ হয় বা রেটিনা ছিঁড়ে যায়, তাহলে কিন্তু আমরা রেটিনার অপারেশনের মাধ্যমে সেই রক্তক্ষরণকে বের করে নিয়ে আসি এবং রেটিনা জোড়া লাগিয়ে দিই।
আচ্ছা, এবং আমরা কিন্তু জানি যে ডায়াবেটিসের চোখে ছানিও পড়ে থাকে, এই সম্পর্কে এবং এর আধুনিক চিকিৎসা সম্পর্কে আপনার কাছে জানতে চাইবো।
আমি ছবি দিয়েই বুঝিয়ে দিই, ডায়াবেটিস বয়সজনিত ছানিকে ত্বরান্বিত করে। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের চোখে ছানি পড়ার সম্ভাবনা অন্যদের চাইতে দ্বিগুণ থাকে এবং যাদের ডায়াবেটিস অনিয়ন্ত্রিত রয়েছে তাদের খুব অল্প বয়সেই ছানি পড়ে যায়। এর পরের ছবিতে আমরা দেখব ছানির একমাত্র চিকিৎসা হলো ফ্যাকো সার্জারি করে চোখের ভেতরে একটি নরম লেন্স বসিয়ে দেওয়া। আমরা খুব উন্নত মানের ফ্যাকো মেশিন ব্যবহার করে থাকি, Centurion vision system with OZil technology, আরেকটি হচ্ছে white star eye signature ellipse প্রযুক্তি। এর পরের ছবিতে আমরা দেখব চোখে যে লেন্স বসানোর কথা বললাম, এই লেন্সের পাওয়ার সঠিকভাবে পরিমাপের জন্য আমরা বিশ্বখ্যাত IOL master 700 optical biometry ব্যবহার করে থাকি। সবচেয়ে best ophthalmic operating microscope Lumera 700 আমরা ব্যবহার করে থাকি এবং ক্যালিস্টো I digital markerless solution. অর্থাৎ এই ধরনের প্রযুক্তি যেটা বিশ্বসেরা প্রযুক্তি আমরা আমাদের হাসপাতালে ব্যবহার করি, ফলে আমাদের ফ্যাকো সার্জারি নিখুঁত এবং নির্ভুল হয়।
আচ্ছা, এবং আমরা জানি যে ডায়াবেটিসের কারণে আমাদের চোখের চাপজনিত গ্লোকোমা রোগও হয়ে থাকে। এই দুটি রোগের আসলে সম্পর্ক যদি একটু বলতেন।
আমি ছবি দিয়ে বুঝিয়ে দিই, যাদের ডায়াবেটিস তাদের চোখের চাপজনিত গ্লোকোমাতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। তুমি জানো গ্লোকোমা এমন একটি চোখের অসুখ যে অসুখে চোখের আভ্যন্তরীণ চাপের ভারসাম্যহীনতার কারণে অপটিক স্নায়ু শুকিয়ে যায় এবং আমাদের দৃষ্টির পরিসীমা সংকুচিত হয়ে সুড়ঙ্গের মতো হয়ে যায়। পরের ছবিতে আমরা দেখব এবং ডায়াবেটিস রোগীদের একটি বিশেষ গ্লোকোমা হয়, সেটাকে বলে নিওভ্যাসকুলার গ্লোকোমা।
জি,
অর্থাৎ ওই সমস্ত যে ভঙ্গুর অস্বাভাবিক রক্তনালিকা সমূহ রয়েছে সেটা আইরিসে এবং যেখান দিয়ে অ্যাকোয়াস হিউমার জলীয় পদার্থ নির্গমন হয় সেই নির্গমনের রাস্তাতে বাধার সৃষ্টি করে, ফলে চোখের চাপ প্রচণ্ডভাবে বেড়ে যায় এবং এগুলো চিকিৎসা করাও খুব দুরূহ ব্যাপার।
এই গ্লোকোমা রোগ শনাক্তকরণ এবং এর চিকিৎসা পদ্ধতি সম্পর্কে আমাদেরকে একটু ধারণা দেবেন।
আমি ছবি দিয়ে বুঝিয়ে দিই, যেহেতু এটি চোখের চাপের অসুখ, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সঠিকভাবে চোখের চাপ পরিমাপ করা। পরের ছবিতে আমরা দেখব, এছাড়া গ্লোকোমা রোগের ক্ষেত্রে আমরা দৃষ্টির পরিসীমা বিশ্লেষণ করি, ওসিটি পরীক্ষা করি এবং ইউবিএম পরীক্ষার মাধ্যমে আমরা জানতে পারি যে উন্মুক্ত কোণ বিশিষ্ট গ্লোকোমায় রোগী আক্রান্ত না বন্ধ কোণ বিশিষ্ট গ্লোকোমায় আক্রান্ত।
জি,
এর পরের ছবিতে আমরা দেখব গ্লোকোমা চিকিৎসার প্রথম সোপান হলো চোখের ড্রপের মাধ্যমে, ড্রপের মাধ্যমে না হলে লেজার রশ্মির মাধ্যমে, তার মাধ্যমে না হলে তখন আমরা শল্য চিকিৎসার আশ্রয় নিই, সেটাকে বলে ট্রাবেকুলেক্টমি অপারেশন। কিছু কিছু গ্লোকোমার ক্ষেত্রে, যেমন আমরা ডায়াবেটিস জনিত নিওভ্যাসকুলার গ্লোকোমার কথা বললাম বা অন্যান্য রিফ্র্যাক্টরি গ্লোকোমা যেগুলো রয়েছে, সেই সমস্ত ক্ষেত্রে আমরা ড্রেনেজ ইমপ্ল্যান্ট বা ভ্যালভ ইমপ্ল্যান্ট করে থাকি।
এবং যেসব ডায়াবেটিস রোগীরা মায়োপিয়ায় ভুগছেন বা যাদের চোখে চশমার সমস্যা আছে বা যাদের চোখে ছানির সমস্যা আছে, তাদের ক্ষেত্রে কি আসলে ল্যাসিক বা ফ্যাকো সার্জারি করা সম্ভব?
অবশ্যই আমি ছবি দিয়েই বুঝিয়ে দিই। দেখো, চশমা এবং কন্ট্যাক্ট লেন্স দুটোই নির্ভরশীলতা, স্থায়ী সমাধান হচ্ছে লেজার ভিশন কারেকশন। এর পরের ছবিতে আমরা দেখব সেই লেজার ভিশন কারেকশনের সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি হচ্ছে ল্যাসিক এবং স্মাইল। তুমি যে প্রশ্নটি করলে যাদের ডায়াবেটিস রয়েছে তাদের চোখে ল্যাসিক বা স্মাইল করা যাবে কিনা, দেখো, সাধারণত যারা ল্যাসিক বা স্মাইল করতে আসেন তাদের বয়স কম, তাদের সাধারণত ডায়াবেটিস থাকে না। তবে যাদের ডায়াবেটিস থাকে অবশ্যই ডায়াবেটিস নিয়ন্ত্রণে এনে স্মাইল ল্যাসিক করা সম্ভব।
নিয়ন্ত্রণ করে তখনই করা সম্ভব। আপনার কাছে জানতে চাইবো যে আসলে ডায়াবেটিসের কারণে চোখে কি কি ধরনের প্রদাহের সৃষ্টি হয়?
আমি ছবি দিয়ে বুঝিয়ে দিই। দেখো, ডায়াবেটিস যাদের, তাদের সংক্রমণ এবং প্রদাহের ঝুঁকি সবসময় বেশি থাকে। যেমন চোখের পাতায় ঘন ঘন ইনফেকশন হয়, মিবোমিয়ানাইটিস হয়, ব্লেফারাইটিস হয়, কর্নিয়াতে ইনফেকশন হয়, রেকারেন্ট কর্নিয়াল এরোশন বা এপিথেলিওপ্যাথি হয় এবং চোখের ভেতরে দীর্ঘমেয়াদী জটিল প্রদাহ যেমন ইভিয়াটিস রোগ, এটিও হতে পারে। সেই জন্য ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সবচেয়ে জরুরি।
আমরা কিন্তু জানি যে ডায়াবেটিস আমাদের চোখের স্নায়ুকে আক্রান্ত করে এবং অন্যান্য স্নায়ুকেও কিন্তু আক্রান্ত করে থাকে। এই বিষয়ে আমাদেরকে একটু ধারণা দেবেন।
আমি ছবি দিয়ে বুঝিয়ে দিই। দেখো, আমাদের চোখ মস্তিষ্কের একটি সরাসরি অংশ এবং মস্তিষ্ক দ্বারা নিয়ন্ত্রিত বিভিন্ন ক্রেনিয়াল নার্ভ দিয়ে।
জি
তো তৃতীয় ক্রেনিয়াল নার্ভ যদি আক্রান্ত হয়, চোখের পাতা নিচে নেমে আসে, যেটাকে বলে টসিস।
জি,
ছবিতে লক্ষ্য করো, টসিসের কারণে চোখের পাতা নেমে গেছে, কিন্তু যখন ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে এসেছে তখন কিন্তু চোখের পাতা আবার স্বাভাবিক হয়ে গেছে। এর পরের ছবিতে আমরা দেখব যে অনেক সময় দেখা যায় যে তৃতীয়, চতুর্থ বা ষষ্ঠ ক্রেনিয়াল নার্ভ যদি আক্রান্ত হয়, চোখটা বেঁকে যায়, যেটাকে আমরা স্কুইন্ট বলে থাকি। এর পরের ছবিতে আমরা দেখব আমাদের যে সপ্তম ক্রেনিয়াল নার্ভ, সেটি যদি ডায়াবেটিস দ্বারা আক্রান্ত হয়, সেক্ষেত্রে মুখটা বেঁকে যেতে পারে, চোখের পাতা বন্ধ নাও হতে পারে, চোখ দিয়ে পানি পড়তে পারে।
আচ্ছা
এর পরের ছবিতে আমরা দেখব কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আমাদের সবচেয়ে চোখের যে গুরুত্বপূর্ণ স্নায়ু যেটি রয়েছে, অপটিক স্নায়ু, সেটি ফুলে যেতে পারে, সেটাকে আমরা বলি ডায়াবেটিক প্যাপিলোপ্যাথি, এবং সেখান থেকে সেই স্নায়ুটি শুকিয়ে যেতে পারে, যেটাকে আমরা অপটিক অ্যাট্রফি বলে থাকি।
আচ্ছা,
এর পরের ছবিতে আমরা দেখব, দেখো আজকাল শিশুরা ফাস্ট ফুড খায়, যেটাকে আমরা জাঙ্ক ফুড বলে থাকি, এছাড়া কোমল পানীয় কালচার। এর পরের ছবিতে আমরা দেখব যে আজকাল শিশুদের অলস শখগুলো খুব বেড়ে গেছে, যেমন সারাদিন কার্টুন দেখা, ভিডিও গেমস খেলা, সারাদিন আইপ্যাড বা মোবাইল ফোনে বসে থাকা, অর্থাৎ অলস শখগুলো।
জি, ডিভাইসে আক্রান্ত, ডিভাইসের প্রতি অনেক বেশি আসক্তি।
সেই জন্য আমি শিশুদেরকে সবসময় বলে থাকি যে তোমরা বাইরে যাও, বাইরে গিয়ে ফুটবল খেলো, ক্রিকেট খেলো, ব্যাডমিন্টন খেলো।
জি
ব্যাডমিন্টন খেলতে তো অনেক মজা, তাই না?
জি,
এগুলো করলে শিশুদের ডায়াবেটিসের প্রবণতা কমে যাবে।
কমে যাবে,
এক সময় কিন্তু বলা হতো যে টাইপ 2 ডায়াবেটিস বড়দেরই হয়, কিন্তু আজকাল এইসব অলস শখের কারণে এই সমস্ত শিশুদের টাইপ 2 ডায়াবেটিস বেড়ে গেছে।
বেড়ে গেছে। এবং এই ধরনের ডায়াবেটিস জনিত অন্ধত্ব আসলে আমরা কিভাবে প্রতিরোধ করতে পারবো?
দেখো, ডায়াবেটিস জনিত অন্ধত্ব প্রতিরোধের প্রথম সোপান হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা। আমি ছবি দিয়ে বুঝিয়ে দিই, এবং আমাদের জীবনযাপনে পরিবর্তন আনা এবং সেই লক্ষ্যে খাদ্যাভ্যাসে পরিবর্তন আনা।
জি,
আমাদের আঁশযুক্ত সবুজ শাকসবজি খাওয়া উচিত, ফলমূল খাওয়া উচিত। পরের ছবিতে আমরা দেখব আমাদের নিয়মিত হাঁটা, ব্যায়াম করা খুবই জরুরি। যে দূরত্ব আমরা হেঁটে যেতে পারি সেই দূরত্ব আমরা অবশ্যই রিক্সা পরিহার করব। কায়িক পরিশ্রমে অভ্যস্ত হওয়া, ওজনটা নিয়ন্ত্রণে রাখা।
জি,
এর পরের ছবিতে আমরা দেখব অবশ্যই আমাদের ধূমপান এবং মদ্যপান বর্জন করা।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের কাছে সময় দেবার জন্য।
তোমাকেও ধন্যবাদ, আরটিভির সকল দর্শক এবং আরটিভিকেও ধন্যবাদ।
দর্শক, ডায়াবেটিস কেমন করে চোখের সমস্যার সঙ্গে নিবিড়ভাবে জড়িয়ে আছে সেটি শুনছিলাম প্রখ্যাত চক্ষুরোগ বিশেষজ্ঞ, চোখের স্মাইল, ল্যাসিক, ফ্যাকো ও glaucoma specialist, Dhaka eye care হসপিটালের সিনিয়র কনসালটেন্ট অধ্যাপক ডাক্তার হারুন রশিদ স্যারের কাছে। নিশ্চয়ই এই আলোচনা থেকে উঠে আসা পরামর্শগুলো জেনে এবং মেনে আমরা সকলেই উপকৃত হব। আজ বিদায় নেব। আসছে সপ্তাহে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে চোখের অন্য কোনো সমস্যা এবং তার সম্ভাব্য পরামর্শ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন। সবার জন্য শুভকামনা।